এখন যদি মাকে সামনে পাও, কোন প্রশ্নটা করতে চাও?
আমাকে জন্মই দিল বা কেন, আবার চলেই গেল বা কেন?
এটাই প্রশ্ন। মা, তুমি কি শুনতে পাচ্ছ? কোথায় আছো জানি না, তবে তোমার সন্তান তোমার জন্য আজও আহাজারি করে, তোমার সন্তান আজও তোমার জন্য অশ্রু ফেলে। যখন সবাই মায়ের কাছে থাকে, মায়ের আদর ভালোবাসা নেয়, তখন তোমার বুকের ভেতরটা কেমন হয়, কেমন ফিল করো তুমি?
খুব কষ্ট হয়।
দুনিয়াতে মা থেকেও নেই?
না।
তুমি কাঁদছো কেন? দুনিয়াতে সবাই মাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তাই না? তার এক জ্বলন্ত প্রমাণ মেয়েটা দেখেন। বাবা মা কিন্তু মেয়েটার কথা ভাবে নাই, ছেড়ে চলে গেছে। আর হয়তোবা আরো একটু অবহেলা বেশি ছিল, কারণ মেয়েটা প্রতিবন্ধী, তার শরীরে রয়েছে নানা রকমের প্রতিবন্ধকতা। এই জন্য হয়তো বাবা মাও ঠিক সেইভাবে স্নেহ আর মমতার ডোরে বেঁধে রাখতে পারেনি। অথচ বাবা মার প্রতি কি নিখাত আর অকৃত্রিম ভালোবাসা দেখেন, মায়ের কথা বলতে তার চোখ ছলছল করছে। তুমি কাঁদছো কেন আমি জানতে চাই, তুমি কার জন্য কাঁদছো?
মায়ের জন্য।
মা নেই, কষ্ট লাগে না আপু?
লাগে।
মার কথা মনে পড়ে না?
পড়ে।
কথা বলো মার সাথে?
বলি।
কি বলো মাকে? ফিরে আসতে বলো না?
না।
কেন?
আব্বুর তো অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
ফেললো, তার মানে তুমি কিন্তু মাকে অনেক ভালোবাসো। চলো আমরা একটু এদিকে যাই। তুমি মায়ের জন্য কাঁদছো, এটাই তো হওয়া উচিত। আমরা সন্তানরা আসলে মা বাবা থাকতে মূল্য দিতে পারি না, তাই না? অথচ দেখেন জিম বোঝে ভালোবাসা কি, স্নেহ মমতা কি, দেখছেন? তাহলে তুমি তো ক্লাস 9-এ পড়ালেখা করছো, বই খাতা কলম এগুলো কে কিনে দেয়?
দাদা।
দাদাই কিনে দেয়? দাদা কিনে দিতে পারছে?
এখন একটা গাইডও কিন্তু।
তাহলে পড়ালেখা চলবে কি করে? এখনো গাইড কেন নাই, ক্লাস শেষ হয়ে যাচ্ছে।
ঠিক মতো খেতেই পাই না।
দর্শক, ও কিন্তু আমাকে এর আগে কোনোদিনও দেখে নাই। একটা অপরিচিত মেয়ের কাছে জীবনের ভেতরে কতটা কষ্ট লুকিয়ে থাকলে এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করা যায় দেখেন। আমি জিমকে দেখে বুঝতে পারছি ও কিন্তু প্রতিবন্ধী। ও দেখেন, এই যে দেখেন, আপনারা একটু দেখেন, ও কিন্তু এই যে দেখেন, ওর এই যে এই সমস্যা, এই যে দেখেন এইটা সমস্যা। শুইতে তোমার সমস্যা হয় না আপু?
হয়।
কেমন করে শোও তুমি?
এক পাশ হয়ে।
মানে এক পাশ হয়ে শুয়ে থাকো? আহারে, এই যে এখানে ব্যথা লাগে, এই যে এখানে ব্যথা, আহ, অনেক ব্যথা।
অনেক।
একটু ডাক্তার দেখালে হয়তো ওর এই অবস্থাটা থাকতো না, অপারেশন টপারেশন করে ঠিক হয়ে যেত। তোমার দাদাকে বলো না, দাদা আমাকে ভালো ডাক্তার দেখাও?
খেতেই পাই না দাদা, ডাক্তার দেখাবি।
আহারে, খেতেই পায় না, ডাক্তার দেখাবি, কথা তো একদম সত্যি। কারণ একজন সাধারণ পাতিল ফেরিওয়ালা লোক তার সংসার চালাবে কি করে, আবার নাতনিকে এভাবে চিকিৎসা দিবে কি করে? এটা কিন্তু অদম্য ইচ্ছা শক্তি নিয়ে শরীরের প্রতিবন্ধকতা থাকার সত্ত্বেও ক্লাস 9-এ পড়ালেখা করছে। তার এই পড়ালেখা যেন কোনোভাবেই থেমে না যায়, তার জন্য কিন্তু আপনাদের এই দায়িত্ব নিতে হবে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ও বড় হয়ে শিক্ষক হতে চায়, তো সেই স্বপ্নটা যাতে পূরণ করতে পারে তার জন্য অবশ্যই আপনারা এগিয়ে আসবেন, মানবিক সাহায্য আর সহযোগিতার হাত বাড়াবেন।